اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق.
রমজান মাসের এই মাহাত্ম্য কার উসিলায়? কোরআনের উসিলায়। কোরআনের উসিলায় আমরা রমজান মাসের এই মাহাত্ম্য লাভ করেছি। সুতরাং আমাদেরকে মর্যাদা দিতে হবে, প্রকৃত মর্যাদা দিতে হবে কোরআনের। যিনি কোরআনের মর্যাদা দিতে পারবেন তিনি আল্লাহকে মর্যাদা দিতে পারবেন। যিনি কোরআনকে মর্যাদা দিতে পারবেন না তিনি আল্লাহকেও প্রকৃত মর্যাদা দিতে পারবেন না। যিনি কোরআনের মর্যাদা দিতে পারবেন তিনি নামাজের মর্যাদা দিতে পারবেন, তিনি রোজার মর্যাদা দিতে পারবেন, জাকাতের মর্যাদা দিতে পারবেন, তিনি সকল ইসলামী বিধানের মর্যাদা দিতে পারবেন, কারণ তিনি বুঝবেন মর্যাদাটা কি। যিনি কোরআন পড়বেন তিনিই তো বুঝবেন। এছাড়া অন্য কারোর জন্য দ্বীন ইসলাম এবং ইসলামের বিধানসমূহের, আল্লাহর, আল্লাহর রসুলের, আখিরাতের প্রকৃত মর্যাদা বোঝা সম্ভব নয়। শুধু তার পক্ষেই সম্ভব যিনি কোরআন পড়েছেন, কোরআন বুঝেছেন।